এরা কি ভালো মহিলা না খারাপ? আর যে সমস্ত মহিলারা স্বামীর কথা অনুযায়ী চলে, এরা ভালো না খারাপ? এটা হচ্ছে কোরআন হাদিসের কথা। অতএব আমি বলবো, মা, তোমার স্বামী যেমনই হোক, তোমার স্বামীকে মান্য করার জন্য আদেশ করেছে ইসলাম। তোমার স্বামী খুশি, তুমি জান্নাতের মেহমান। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। বলছিলাম এই মাস হলো রজব মাস। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত আমার আল্লাহ তার বন্ধুরে সাত আসমান পরিভ্রমণ করে এমন একটা জায়গায় নিয়ে গেলেন, যেই জায়গার নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুন মানে হলো বড়ই গাছ, ইনতেহা মানে শেষ স্টেশন। সিদরাহাল সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে গেলেন রফরফ যুগে, আর সোয়াজিং পাড়ি দিয়ে নিয়ে গেলেন নূরের দেশ, এমন জায়গার মধ্যে নিয়ে গেলেন লামকান। লামকানের মধ্যে নিয়ে আল্লাহ নবীর দিদার দিলেন, আল্লাহ নবীর সঙ্গে মেরাজ করলেন, উম্মতি মুহাম্মাদের জন্য মেরাজ দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন কিছু মসজিদ আছে যে মসজিদে ফজরের সময় গেলে ইমাম আর মুয়াজ্জিন আর দুই একজন মুসল্লি। বন্ধুরা আমার, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আমার নবী বলেন কিয়ামতের একটা আলামত হবে মসজিদগুলো হবে অনেক সুন্দর, মসজিদগুলো হবে টাইলসের, মসজিদগুলো হবে মোজাইকের চাকচিক্যপূর্ণ মসজিদ। মাসাজিদুহুম আমিরা, বিশাল বিশাল একতলা দোতলা তিনতলা পাঁচতলা হবে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা। আমার নবী বলেন মসজিদের মধ্যে কোনো হেদায়েত থাকবে না, হেদায়েত থাকবে না। আহারে দুঃখজনক হলেও সত্য, সুদখোর কমিটির লোক ইমাম সাহেবের ধমকায়, ঘুষখোর কমিটির লোক মুয়াজ্জিনের ধমকায়, খাদেম সাহেবের সঙ্গে খারাপ ব্যবহার করে, কিন্তু কোরআন হাদিস প্রমাণ করে না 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 না। যিনি মসজিদ ঝাড়ু দেয়, যিনি মসজিদের খেদমত করে, তার ইজ্জত আল্লাহর কাছে আমার নবীর কাছে অনেক বেশি।
মুয়াজ্জিন সাহেবরে কয় আমার বাজার করে দেন, আছে না নাই? আমার নবী বলেন, আল মুয়াজ্জিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা। মুয়াজ্জিনের সম্মান মান ইজ্জত এমন বেশি হবে গো, কিছু কিছু মানুষ কিয়ামতের দিন থাকবে তাদের বিশাল মাথা হবে, তাদের মাথাগুলো হবে অনেক বড়, ঘাড়গুলো হবে অনেক বড়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘাড় বড় মাথা উপরে মানুষগুলোকে। আমার নবী বলেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে আযান দিয়েছে, তারা হলো মুয়াজ্জিন। মারহাবা কর। আজকের থেকে ইমামের সঙ্গে, মুয়াজ্জিনের সঙ্গে, খাদেমের সঙ্গে খারাপ ব্যবহার করব না। আওয়াজ দিয়ে বলুন ইনশাআল্লাহ। ওনাদেরকে আমরা সম্মান করব, তার কারণ তারা হলেন আলেম, তারা হলেন নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস তারা হলেন আলেম। আল আম্বিয়া লাম ইয়ারসু দিনার ওয়ালা দিরহামান। নবী বলেন, আমার ওয়ারিস যারা, এই দুনিয়ার মধ্যে আমি কোনো টাকা পয়সা ধন দৌলত রেখে যাই নাই। ওয়ালাকিন ইয়ারসুল ইলম, আমি তাদেরকে আমার উত্তরসূরি বানাইলাম। আলেমদের কাছে আছে আমার ইলম। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমার নবী কেমন নবী গো, যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবী দাবি করেছেন, আল্লাহ আমারে তুমি আখেরি নবীর উম্মত বানায় দাও। আল্লাহ বললেন, না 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 মুসা, তোমারে আমি আখেরি নবীর উম্মত বানাবো না, তোমার কপালে নাই, হেদায়েতে নয়। ঈসা নবী দাবি করেছেন, আল্লাহ আল্লাহ আমারে তুমি আখেরি নবীর উম্মত বানিয়ে দাও। আমার আল্লাহ বললেন, ঈসা রে, তোর দোয়া আমি আল্লাহ কবুল করে নিয়েছি। ঈসা নবী এখনো আকাশে অপেক্ষা করে আছে, আমার নবীর উম্মত হবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা হজ করেছেন তারা জানেন আমি গুনাহগার, এই বছর পবিত্র হজ আদায় করেছি, আল্লাহ তাআলা আমাকে আটবার কবুল করেছেন।
সুবহানাল্লাহ।
আপনারাও নিয়ত করেন, হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হজ উমরা করা এটা হলো ভাগ্যের বিষয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওরে সারা বছর অনেকে উমরা করেন, জিলহজে হাজিরা হজ পালন করেন, সারা বছর অনেকে উমরা করেন, জিলহজে হাজেরা হজ পালন করেন, তাদের সঙ্গী হতে আমার মন চায়, তাদের সঙ্গী হতে আমার মন চায়। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়। উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। যেখানে সবুজ গম্বুজ, যেখানে সবুজ গম্বুজ শরীফ, সেখানে হলো আমার নবীর হুজরা। নবীর হুজরা মানে হলো নবীর ঘর। এটা ছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক। এখানে আমার নবী ইন্তেকাল করেছেন, আমার নবীকে এখানেই দাফন করা হয়েছে। নবীরা যেখানে ইন্তেকাল করেন নবীকে সেখানে দাফন করা হয়। এটা হলো ইসলামের আইন, ইসলামের বিধান। আমার নবী যেখানে শুয়ে আছেন, নবীর পাশে পাশাপাশি শুয়ে আছেন এমন একজন সাহাবী যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। আমার নবীর আমার নবীর উরু মুবারক, হাঁটু মুবারক বরাবর এমন একজন সাহাবী শুয়ে আছেন, ওনার নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আমার যেখানে শুয়ে আছেন, রওজা মুবারকের পাশের জায়গা খালি, এর পাশের জায়গা খালি, কারণ তাওরাত কিতাবে লেখা আছে আমার নবী যেখানে ঘুমিয়ে আছেন নবীর পাশে আরো দুইজনের রওজা মুবারক হবে। একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর একজনের নাম হলো ইমাম মাহদী। মারহাবা কর। বন্ধুরা আমার, অনেকে বলেন আমাদের নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের নবী মরে নাই, আমাদের নবী পচে নাই, আমাদের নবী গলে নাই, আমাদের নবী মাটির সঙ্গে মিশে নাই। নবী হলেন হায়াতুন নবী, নবী হলেন জিন্দা নবী। দলিল হলো ইবনে মাজাহ শরীফের হাদিস, দলিল হলো মিশকাতুল মাসাবি। আমার নবী বলেন দুনিয়ার মুসলমান, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়্যুন ওয়া ইউরযাকু। নিশ্চয় আল্লাহ তাআলা জমিনকে হারাম করে দিয়েছেন। ও জমিন রে, তোমার মধ্যে নবীরা থাকবে, রাসূলেরা থাকবে। নবী রাসূলদের দেহ মোবারক স্পর্শ করা আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করে দিয়েছেন। ফানাবিয়ুল্লাহি হাইয়্যুন ওয়া ইউরযাকু। প্রত্যেকটা নবী তাদের কবর মোবারকে জিন্দা, শুধু জিন্দা নয়, জিন্দা নয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। মারহাবা কর।
এই জন্য আমার নবী বলেন, আমি যখন গেলাম মেরাজ রাত্রে, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, আমি যখন মেরাজে গেলাম আল্লাহর দিদারে, আল্লাহর দিদারে আমি যখন গেলাম, আমি মুসা নবীরে দেখতে পেলাম ওনার রওজা মোবারকে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। মারারতু বিকবরি মুসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। বন্ধুরে, কেমন নবীর উম্মত আমরা হইলাম। ওই নবীর যারা বলে নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, তাদের ঈমান পচে গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কারণ নবী হলেন ঈমান। আওয়াজ দিয়ে বলেন নবী হলেন কি? ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলেন, বাবা নাই, মা মরিয়মের গর্ভ দিয়ে উনি দুনিয়ার মধ্যে আসলেন। আমার আল্লাহ অল্প বয়সে তাকে নবুয়তি দান করলেন। ঈসা নবীর কাছে আমার আল্লাহ এমন একটা আসমানি কিতাব দিলেন যার নাম হলো ইনজিল। ওই ইনজিল কিতাব কোরআনুল কারীমের মতো একটা আসমানি কিতাব। ইনজিল কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় দেখেন ঈসা আলাইহিস সালাম। ইনজিল কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় দেখেন আমার নবীর নাম মোবারক। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। ঈসা নবী বললেন, আল্লাহ, কেন তুমি আমারে নবী বানাইলা? কেন তুমি আমারে রাসূল বানাইলা? কেন তুমি আমারে আসমানি কিতাব ইনজিল দিলা? কেন তুমি মা মরিয়মের গর্ভ দিয়ে দুনিয়াতে আল্লাহ বাবা ছাড়া আল্লাহ সকল কিছু পাইলাম, আমি খুশি, আমি খুশি, আমি এর থেকে বেশি খুশি হয়ে যাব আল্লাহ, যদি তুমি আমারে আখিরি নবীর উম্মত বানাইয়া দাও। আল্লাহ বলেন, ঈসা রে, তোর দোয়া কবুল, তোর দোয়া কবুল। যুগে যুগে নবীদের বিরুদ্ধে একটা গ্রুপ থাকে, একটা পার্টি থাকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? পাঁচ থেকে সাতজন মিলে একটা দল করে ফেলেছেন যে এই জায়গায় ঈসা নবীর পাইবা ওই জায়গায় আমরা মেরে ফেলবো। এবার জোরে বলেন, হায়াতের মালিক কে? রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঈসা নবী পথ দিয়ে যাচ্ছেন, এমন সময় পাঁচ সাতজন মিলে এমন একটা চেয়ার তৈরি করলেন। চেয়ারের মধ্যে সুইচ দিলেন, পাশা দিয়ে ঢুকে মাথা দিয়ে বের হয়ে যাবে, শুলি হয়ে এমন একটা ব্যবস্থা করলেন। ঈসা নবী যখন পথ চলতেছেন, পাঁচ সাতজন মিলে ঈসা নবীকে ঘেরাও করে ফেললেন। ঈসা নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার তো মেরে ফেলবে, আমি তো আখেরি নবীর উম্মত হতে চাই। আল্লাহ বললেন না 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 না, হায়াতের মালিক আমি আল্লাহ। ওই ঈসা রে, যাও যাও যাও, ওই ঘরটার মধ্যে তুমি ঢুকে যাও। ঈসা নবীর সামনে একটা ঘর দেখলেন, ঘরের মধ্যে যখন ঢুকে গেলেন, ঈসা নবী যখন ঘরে ঢুকলো, আল্লাহ বললেন জিবরাইল যাও ওই ঘরের ছাদটারে সরাইয়া দাও। যখন ঘরের ছাদটারে সরাইয়া দিলেন, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাম যেখানে বসে আছেন, জিবরাইল আলাইহিস সালামকে বললেন যাও যাও যাও, তুমি আমার ঈসারে আকাশে তুলে নিয়ে আসো। এইদিকে পাঁচ সাতজন তারা বলে ঈসা নবী কই? তাদের যে নেতা ছিল, তাফসিরে এসেছে দাকিয়ুস। সবাই বলতেছেন আমরা আপনি আমাদের নেতা, একটু যান ঈসা নবীর ধইরা আনেন। ঈসা নবী ঘরের ভিতরে আকাশের দিকে উঠতেছে, দেখা অবাক হয়ে গেছে, সামনে তাকায়, পিছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, ঈসা নবী নাই। আল্লাহ বললেন এই জিব্রাইল আরেকটু কাজ কর না, দাকিয়ানুসের শরীরে একটু টাচ করে আয়। দাকিয়ানুসের শরীরে যখন টাচ করলো, ঈসা নবীর দাড়ি দাকিয়ানুসের দাড়ি, ঈসা নবীর শরীর দাকিয়ানুসের শরীর, ঈসা নবীর জামা দাকিয়ানুসের জামা। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এইদিকে তারা চিন্তা করে আমাদের নেতাও আসে না, ঈসাও আসে না, ব্যাপার কি? ঈসা নবীর আমার আল্লাহ আকাশে তুলে নিয়েছেন আমার নবীর উম্মত হওয়ার জন্য। এবার পাঁচ সাত জন এসে ধরলেন, আমারে ধরিস না, আমি তোদের নেতা। কয় নেতার গুলি মারি আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আইনা চেয়ারের মধ্যে যখন বসাইয়া দিল, মনে মনে ভাবলেন আল্লাহ আমার শুলি বুঝি এখন আমার পাশা দিয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর এদিকে একটা প্রবাদ আছে, মান হাফিরা হুফিরা, কেউ যদি কারো ক্ষতি করতে চায় ওই ক্ষতির মধ্যে নিজেই পড়ে। আজকের মাহফিলে ওয়াদা করো, জীবনে কোনোদিন কারো ক্ষতি করব না। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
মানুষের উপকার করব না ক্ষতি করব?
উপকার করব।
নবী বলেন খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, প্রকৃত মানুষ হলো সে যে অন্য মানুষের উপকার করে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এবার তারা যখন শুলির মধ্যে নিল, মেশিনটা অন করলো, পাছা দিয়ে ঢুইকা মাথা দিয়ে বের হয়ে গেল ঈসা নবী আকাশে। এবার তারা চিন্তা করে, এটা যদি ঈসা হয় আমাদের নেতা কই, এটা যদি আমাদের নেতা দাকিয়ানুস হয় ঈসা কই? আমার আল্লাহ বলেন না না না, তোরা এক কনফিউশনে পড়ে গেলে ঈসা কোনটা নেতা কোনটা তোরা বাইরও করতে পারবি না। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তারা একটা কনফিউশনে পড়ে গেলেন, এটা যদি নেতা হয় ঈসা কই, এটা যদি ঈসা হয় আমাদের নেতা কই? আল্লাহ বললেন না না না, তোরা তোদের নেতারাই মারছস ঈসা মনে কইরা, আসলে ঈসারে আমি আকাশে রিজার্ভ করেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।